আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমাদের অনেক প্রবাসী ভাইদের একটা প্রবলেম হচ্ছে গিয়ে যে আমরা অনেকেই নতুন নতুন রেস্টুরেন্টে কাজ করি, যাদের রেস্টুরেন্টে কথা বলতে সমস্যা হয়, কনভারসেশনের সমস্যা হয়। তো আজকের এই ক্লাসে আমরা আমরা দুইটা রেস্টুরেন্টের কনভারসেশন নোট করেছি। আমরা ইনশাল্লাহ এগুলো একটু বোঝার চেষ্টা করব কীভাবে আমরা রেস্টুরেন্টের কাস্টমারদের সাথে কথা বলব সেই বিষয়ে আমরা দুইটা নোট করেছি আজকের এই পিডিএফ ফাইলে। তো ইনশাল্লাহ আশা করব আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে অন্তত অনেক কিছু না হোক কিছুটা বুঝতে পারব যে আসলে রেস্টুরেন্টে আমাদের কনভারসেশনগুলা, আমাদের ইতালিয়ান কথোপকথনগুলো কি কেমন হওয়া উচিত যদি আমরা যখন রেস্টুরেন্টে কাজ করব। ওকে, এবার আমি হই, আপনি হন, যে কেউ হন না কেন। তো আসুন আমরা শুরু করি। তো এখানে হচ্ছে আর রিস্তোরান্তে, এটা হচ্ছে আমাদের প্রথম প্রথম কনভারসেশন, প্রথম কথোপকথন। এটা হচ্ছে রেস্টুরেন্ট এবং কি একজন কামেরিয়েরে। মূলত এই কথোপকথনগুলো হচ্ছে একজন কামেরিয়েরের সাথে কার, ওই যে কাস্টমারের সাথে, ক্লিয়েন্টের সাথে। ওকে, তো কথোপকথনের সাথে কেমন হয়ে থাকে, তো বিভিন্ন ধরনের কথোপকথন হয়ে থাকে আমরা যারা রেস্টুরেন্টে কাজ করি। তো এর মধ্য থেকে আমি দুইটা নোট করেছি। আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে ডে বাই ডে আমরা সব নিয়ে আলোচনা করব, বিভিন্নভাবে কত উপায় আমরা কথা বলি, কত ধরনের কথা আসতে পারে রেস্টুরেন্টের কাজে, সেগুলো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করব। তো আজকের এই ক্লাস আমরা আপাতত দুইটা শিখব। প্রথম হচ্ছে রিস্তোরান্তে, এটা এক নম্বর আমাদের কথোপকথন। তো এখানে প্রথম হচ্ছে কামেরিয়েরে, মাথায় রাখবেন কামেরিয়েরে হচ্ছে কি যিনি একজন কি কামেরিয়েরে, যে ওয়েটার। আর ওয়েটার যদি মেয়ে হয় তখন আমরা কি বলি? কামেরিয়েরা বলি। কি বলি? কামেরিয়েরা। ওকে, এভাবে লিখতে পারি কামেরিয়েরা, এর পরিবর্তে কি হয়? আ হয়, কামেরিয়েরা। ওকে, তাহলে কামেরিয়েরে হচ্ছে পুরুষবাচক, কামেরিয়েরা হচ্ছে কি স্ত্রীবাচক। তাহলে বোনাসেরা, বলেতে অর্ডিনারে। আরেকটা বিষয় নোট করেন, সেটা হচ্ছে এখানে দুইজন কাস্টমার আছে। কয়জন কাস্টমার? একজন কাস্টমার হচ্ছে আ, আমি নাম উল্লেখ করে নাই। আরেকজন কাস্টমার হচ্ছে কি বি। ওকে, আ একজন কাস্টমার, বি আরেকজন কাস্টমার। তো কামেরিয়ারে বলতেছে, কি বলতেছে? বোনাসেরা, শুভ সন্ধ্যা, বনজোর্নো হতে পারে, ওকে, বোন পমেরিজ্জো হতে পারে, যা কিছু হতে পারে। ওকে, বলেতে অর্ডিনারে, যেহেতু দুইজন এই জন্য আমরা কি বলবো? বলেতে অর্ডিনারে, বলেতে আপনারা কি অর্ডার করতে চান? বলেতে, বলেতে আমাদের কোন বেরো থেকে আসে আমরা সবাই জানি, আমাদের বেরবো বলেরে থেকে আস-, আসে। যেমন ইয়ো বলিও, আমি চাই। আমি একটু লিখে দেওয়ার চেষ্টা করি এখানে, তাহলে ভালোভাবে বুঝবেন। আমাদের যে গুরুত্বপূর্ণ বেরবি আউজিলিয়ারি মদালি আছে তার মধ্যে আমাদের বলেরে, পতেরে কি dovere, এগুলো হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। যেমন volere, volere থেকে আমরা কি বলি? Io কি বলি বলেন তো? Io voglio, ওকে, io voglio, আমি চাই। Tu vuoi, তুমি চাও। Lui অথবা lei কি বলি আমরা? Lui lei vuole, ওকে, তাহলে lui lei vuole। তারপর হয় কি, আমরা কি চাই? আমরা চাই noi vogliamo, noi vogliamo, আমরা চাই। Voi volete, কি voi volete, তোমরা চাও। ওকে, io voglio, tu vuoi, lui lei vuole, noi vogliamo, voi volete, loro vogliono। তাহলে খেয়াল করেন, যেহেতু volete কার ক্ষেত্রে? তোমাদের ক্ষেত্রে, সেহেতু এখানে বলছে volete ordinare। আর সবসময় মাথায় রাখবেন verbo volere, dovere এর পরবর্তীতে আমাদেরকে সরাসরি কি verbo ব্যবহার করতে হবে? সবসময় মূল verbo আমরা ব্যবহার করব। আপনি যদি বলেন যে ভাই আমি io voglio, এরপর আমি কোনো একটা nome বসাবো, non può essere, কখনোই হতে পারে না। কেউ যদি এই যে বলের পর বের nome বসাতে পারে, এটা কখনোই বসাতে পারবে না। কি সরি, বলের বলের পর বসানো যাবে potere এবং dovereর পর, potere এবং dovereর পর, sorry un attimo solo, mi dispiace, ho sbagliato assolutamente ragazzi। Volereর পর আমরা বসাতে পারবো কোনো nome বা pronoun বসাবো, যেমন voglio un gelato, voglio un caffè, আমি বলতে পারবো। কিন্তু potere এবং dovereর পর আমরা কি কখনোই কখনোই আমরা কোনো nome বসাতে পারবো না, সবসময় verbo বসাতে হবে। তাহলে এখানে বলছে volete ordinare, আপনারা কি অর্ডার করতে চান? তো কাস্টমার একজন কি বলছে, আ কি বলছে, prima ci porti il menu, আমাদেরকে প্রথমে কি করো, মেনু কি করো, নিয়ে আসো আমাদের কাছে। Prima ci porti, ci porti মানে কি আমাদের কাছে নিয়ে আসো, আমাদেরকে দেও কি il menu, per favore, request করছে। পরে কামরি কি বলছে, subito, তারপর কি সে তাড়াতাড়ি করে কি বলছে, মেনুটা নিয়ে আসছে। পরে কামরি বলছে siete pronti, ধরেন সে কি বলে আপনার মেনুটা দিয়ে সে একটু ঘুরে ঘুরে আসলো আর কি, যে আপনারা কি রেডি কিনা অর্ডার করার জন্য। Siete pronti, যেহেতু একের অধিকের জন্য কি বলছে siete pronti। আর একজন হলে পুরুষবাচক হলে কি বলতাম sei pronto, অথবা আমরা যে রিকোয়েস্ট করে বলতাম lei è pronta, কি বলতে পারতাম lei è pronta, আপনি কি è pronta, আপনি কি রেডি। ওকে, রিকোয়েস্ট করার ক্ষেত্রে একটু রেসপেক্ট করার ক্ষেত্রে যেটা আমরা বলি, তাহলে siete pronti, আপনারা কি রেডি, প্রস্তুত অর্ডার করার জন্য বুঝাইছি এখানে। পরে আ কি বলছে, আ বলছে sì io vorrei। দেখেন এখানে vorreiটা কি আমাদের একটা condizionale, যেটা আমাদের আমরা বি উনোতে পড়ি, condizionale, io vorrei, tu vorresti, noi vorremmo, এরকম ভাবে, ঠিক আছে। বলছে sì, হ্যাঁ, io vorrei un filetto e Delle কি patate fritte, আমি কি চাই? ফিলেতে চাই এবং কি patate fritte চাই, যেটা আলু ভাজা বলে সেটা। আমরা যারা রেস্টুরেন্টে কাজ করি তারাই আপকামিং যে শব্দগুলো আসবে আমরা খুব সহজে বুঝতে পারবো। Patate fritte per favore, ওকে গেল। তারপর বি কি বলছে দেখেন, io invece আমি অন্যদিকে কি করব, prendo আমি নিব, কি নিব, una pasta al pomodoro, কি একটা কি পোমোদোরো পাস্তা, আর কি con il pecorino, একটা কি পেকোরিনোর সাথে পেকোরিনো নিব, কিসের সাথে এবং কি নিব আমি ওই যে pasta al pomodoro con il pecorino, আমি পেকোরিনোর সাথে কি পাস্তা আল পোমোদোরো নিব। পর কামিরি কি বলছে, il pecorino non c'è, তাহলে c'è মানে কি আছে, non c'è মানে কি নেই। তো এখানে non c'è আমরা আমাদের ক্লাসে বুঝাইছি যে c'è সাধারণত এক বচনে বোঝায়, আর বহু বচনে কি বলবো আমরা ci sono। তো যেহেতু শুধু এখানে ইল পেকোরিনো বলছে এই জন্য কি এক বচন, যদি একের অধিক জিনিস থাকতো তাহলে কি বলতাম আছে অর্থে ci sono, আর নাই অর্থে কি বলতাম non ci sono। Okay, non ci sono বলতাম। ওকে, ci sono আছে এক বহু বচনে হ্যাঁ বোধক, non ci sono বহু বচনে না বোধক নেই এই অর্থে। ওকে ঠিক আছে, তাহলে এখানে c'è যেহেতু শুধু ইল পেকোরিনো বলছে এক বচনে, খেয়াল করি পর বলছে il pecorino non c'è, va bene il কি parmigiano, parmagina, Gino বলছে, তো বলছে il pecorino non c'è, pecorino কি নেই, va bene il parmigiano, parmigiano কি ঠিক আছে? তো একটার এক্সেন্স আর একটা বলছে আর কি। তো কাস্টমার বি কি বলছে, sì va bene ঠিক আছে। পর কামিনী বলছে è da bere, è da bere এবং কি পান করার জন্য, পান করার জন্য কি এই যে এবার বলছে è da bere, cosa volete বলতে পারে আপনারা কি চাচ্ছেন, আবার একটু বললে হবে è da bere। So সে কি বলছে per me, দেখেন কাস্টমার এ কি বলছে, ক্লিয়েন্ট এ কি বলছে, per me আমার জন্য un vino rosso fermo, un vino rosso, vino মানে তো মদ আমরা জানি তাই না, তো un vino rosso, un vino rosso fermo, fermo বলতে মানে একবারে আহ, এই fermo বলতে থামা, তো এই ক্ষেত্রে থামানো বলতে যে মানে মদটা আর কি কেমন বুঝাইছে, মদের তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, আমরা তো চিনি না তাই না, তো যারা কাজ করে তারা চিনে। তো এই জন্য আমি বারবার সবাইকে রিকোয়েস্ট করি আহ, এইসব কাজ থেকে যাতে আমরা কি আস্তে আস্তে চলে আসতে পারি, ফিরে আসতে পারি। ওকে, তাহলে per me un vino rosso fermo। পরে বি কি কি বলছে, io solo acqua grazie, io solo acqua grazie, আমি কি শুধু কি পানি, ধন্যবাদ। পরে কামিরে বলছে altro, অন্য কিছু আর কিছু এরকম জিজ্ঞেস করছে। আ কি বলছে per ora, per ora কি এখনকার জন্য, কি per ora siamo a posto, কি আমরা ঠিক আছে, আমাদের যথেষ্ট, মানে এক তারা যা অর্ডার করছে মানে এই আপাতত তারা কি তাদের জন্য যথেষ্ট, আপাতত কিছু লাগবে না এই অর্থে বুঝাইছে যে per ora siamo a posto grazie। ওকে, পর কামিরে বলছে মানে খাওয়া দাওয়া যখন শেষ সে পরে আইসে বলতেছে tutto bene, মানে একটা আপনি আসতে হবে না যে তাদের খাওয়া হয়েছে না হয়েছে, আপনি অর্ডারের জন্য মানে অর্ডার কাটছেন, এখন বিল নিতে হবে না, তো এই জন্য আইসা আইসা ঘুরপাক দিতে হয় না। তো সে আইসা কি বলতেছে, tutto bene, সব কিছু ঠিক আছে। পরে আ কি বলছে, mi dispiace, কি mi dispiace দুঃখিত, কি বলছে, ma il vino è caldo, মদটা কি গরম, e la carne è troppo dura, troppo carne, carne মানে কি মাংস, è troppo dura মাংসটা কি অনেক শক্ত, dura মানে কি শক্ত। তাহলে দেখেন, তাহলে এখানে কি কাস্টমার রিপোর্ট করতেছে, কাস্টমার রিপোর্ট করতেছে কি যে খাবারটা ভালো হয় নাই। বলছে mi dispiace il vino è caldo e la carne è troppo dura, অনেক শক্ত। পরে কামিরিয়া বলছে strano, strano মানে কি অদ্ভুত, ইতালিয়ান শব্দটা ইউজ করে, ma che strano, কি অদ্ভুত। হ্যাঁ, পরে বলছে e la sua pasta, ওই যে বিকে জিজ্ঞেস করছে e la sua pasta, আপনার পাস্তা come va, কেমন, আপনার পাস্তা কেমন। তো বি কি বলছে খেয়াল করি, বি বলছে la mia pasta, আমার পাস্তা è molto scotta, আমার পাস্তা কি অনেক সেদ্ধ হয়েছে। মানে molto scotta বলতে মানে ইতালিয়ানরা তো আপনারা বুঝি যে আমরা অনেকে যেমন আমরা নুডলস পাকাই একবারে নরম করে ফেলি, কিন্তু না, ইতালিয়ানরা এত এত মানে একবারে সিদ্ধ সেদ্ধ কিন্তু পাস্তা খায় না। আমরা যারা কাজ করি রেস্টুরেন্টে তারা বুঝি, তারা জানে যে একটু পাস্তার উনিশ বিশ হয়ে গেলে ইতালিয়ানদেরকে এটাকে আবার চেঞ্জ করে দেওয়া লাগে। অনেক জায়গায় এমন হয় যে উনিশেতে বিশ হইলে, তো আমরা আসলে বলি আর কি তারা রেস্টুরেন্টে কাজ করে, কিন্তু যে সে কিংবা আয়ুত শেফ সে কিন্তু জানে কত সময় পর এটা অটোমেটিক্যালি কি হইব, এটা অটোমেটিক্যালি সেদ্ধ হইব, কাস্টমারের জন্য কি পারফেক্ট হইব। তো কাস্টমারের কথা অনুযায়ী আপনাকে ওই পরিমাণে সেদ্ধ করতে হইব। তো এটা খুব একটা ঝামেলার কাজ, ঝামেলা আমাদের জন্য, কিন্তু যারা শেফ তাদের জন্য কিছুই না, করতে করতে অভ্যস্ত। তো বলছে la mia pasta è molto scotta e la কি e le manca sale, এবং কি manca sale মানে কি ওই যে লবণের কথা বলছে, লবণটা কি দেওয়া হয় না, manca। পর কামেরিয়া বলছে volete ordinare di nuovo, আপনারা কি নতুনভাবে অর্ডার করতে চান? Volete ordinare di nuovo, আপনারা কি আবার নতুনভাবে অর্ডার করতে চান, মানে আবার অর্ডার করার জন্য বলতেছে যেহেতু খাবার ভালো হয় নাই। পরে কাস্টমার কি বলছে, no grazie, না ধন্যবাদ, ci porti il conto, আমাদের কাছে কি নিয়ে আসুন, বিল নিয়ে আসুন, il conto। দেখেন পরে বলছে preferiamo andare via, তাহলে andare via মানে কি চলে যাওয়া, andare via মানে কি চলে যাওয়া। এখানে আপনি বলতে পারেন io vado via, tu vai via, lui le va via, noi andiamo via, ঠিক আছে, চলে যাওয়া অর্থ। তাহলে বলছে কি preferiamo andare via, আমরা কি চলে যেতে পছন্দ করবো, মানে আমরা মূলত তারা চলে যেতে চাচ্ছে, যেহেতু খাবারটা আবার কোনো কিছু ভালো হয় নাই, ওনার পাস্তাও ভালো হয় নাই, লবণও হয় নাই, আর ওনার কি মাংসও কি শক্ত। এই হচ্ছে কি বিষয়। পরে কামিরিয়ারে কি বলছে খেয়াল করেন, কামিরিয়ারে বলছে ecco il conto, ecco, ecco মানে কি এই যে, ecco মানে কি এই যে, আমরা অনেক যে আমার একটা ভিডিও ইউটিউবে দেখছেন কিনা আমি জানি না, এই যে eccomi, এই যে আমি, ecco ti, এই যে তুমি, ecco lui, এই যে সে, eccoci, এই যে আমরা, ecco vi, এই যে তোমরা, ওকে, এরকমভাবে আমরা সবগুলা বিস্তারিত পড়াইছিলাম, ক্লাস দিয়েছিলাম, ভিডিও পাঠাইছিলাম ইউটিউবে। যারা ইউটিউবে এখনও যুক্ত হন নাই অবশ্যই অবশ্যই আমাদের A zero A uno free course করতে পারবেন। এছাড়া অনেক বিভিন্ন টপিক ক্লাস পাবেন Shikhun Italian ইউটিউবে। ওকে, পরে বলছে বি আব্বিয়ামো ফাত্তো, দেখেন বলছে ecco il conto, এই যে কি বিল, আবার বলছে কি বি আব্বিয়ামো ফাত্তো উনো স্কন্তো, আমরা আপনাদের জন্য কি করেছি স্কন্তো, উনো স্কন্তো কি একটা অফার করেছে, মানে একটা ছাড় দিয়েছে, স্কন্তো করেছে কি মানে ছাড় দিয়েছে। তো এখানে উনো লেখছে এই জন্যই, কারণ এই যে স্কন্তো শব্দটা কেন, এটা হচ্ছে পুরুষবাচক শব্দ, এস এ পি ও কনসোনান্তে দিয়ে শুরু হলে আমরা কি উনো লিখি পুরুষবাচকের জন্য, লিআর্টিকলি ইনদেটারমিনাতিভির ক্ষেত্রে। ওকে, এবং সেও বলছে যে ইল ডিরেক্টরে, ডিরেক্টর কি বলছে, আ আঙ্কে পেনসাতো, ডিরেক্টর পেনসারে করছে, কি পেনসারে করছে, কি ভাবছে, দি অফরিরবি, আপনাদেরকে কি করার জন্য, অফার করার জন্য, উন দোলচে কি একটা মিষ্টি, এ এবং কি দেলা ফ্রুত্তা, এবং কি ফ্রুট কিসের জন্য, দা পর্তার বিয়া। তো যেহেতু খাবার টাবার খারাপ হয়েছে এই জন্য তো কামেরিয়ারে কি করছে, কামেরিয়ারেও কি ওই শেফরে বলছে, তারপরে ডিরেক্টরে বলছে। ডিরেক্টর বলতে মনে করো যে মেইন শেফ, কি বলে সেটা হচ্ছে কি আপনার মেইন কামেরিয়ারে আমরা বলতে পারি, বা যে সকল সেক্টরে যে কাজ করে আর কি, বা মালিকও হইতে পারে। হ্যাঁ, তো বলতে পারে যে মালিক কি করছে আপনাদেরকে অফার কি অফার করার কথা ভাবছে, কি ভাবছে যে আপনাদেরকে কি নিয়ে যাওয়ার জন্য মিষ্টি দিবে এবং কি দিবে ফ্রুত্তা দা পর্তারে বিয়ে, নিয়ে যাওয়ার জন্য, যেহেতু খারাপ খানা খাবার খারাপ হয়েছে জন্য কি এগুলো দিয়ে কথা বলতেছে। পরে ক্লিয়েন্তে বি কি বলতেছে, গ্রাৎসিয়ে ধন্যবাদ, লি আচ্চেত্তিয়ামো, আচ্চেত্তারে মানে কি গ্রহণ করা, আমরা বলি না অ্যাকসেপ্ট, গ্রহণ করা ইংরেজিতে, তো ইতালিয়ান ভাষায় কি বলে আচ্চেত্তারে, কি বলছে আচ্চেত্তিয়ামো, আমরা গ্রহণ করব কি volentieri dopo una cena tanto কি দেখেন tanto disastrosa, disastrosa মানে হচ্ছে গিয়ে মানে একটা খারাপ, একটা বিধ্বস্ত, মানে একটা একেবারে বাজে একটা চেনা, একটা কি বাজে একটা রাতের খাবারের পর আমরা কি করব, আমরা এগুলা গ্রহণ করছি, মানে বলতেছে, মানে এর মানে এটাই বুঝাতে চাইছে যে আমরা মানে অনেক দুঃখে কষ্টের পরে তারা কি করতেছে এগুলা গ্রহণ করতেছে, একটা মানে খারাপ সন্ধ্যা কাটছে, যেহেতু খাবার টাবার কিছুই ভালো হয় নাই। এই হচ্ছে কি আমাদের প্রথম ইয়া। আমরা ইনশাল্লাহ পরেরটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের কোর্সের ডিটেইল, আমাদের A zero A uno live class complete, A zero A uno complete grammar recorded class থাকবে, আমাদের স্পোকেন চর্চার সুযোগ সুবিধা আছে। আর আমাদের কোর্সে সর্বোচ্চ পনেরো থেকে বিশ জন থাকে। তো আমাদের আগামী মাসে একটা কোর্স আছে, সেটাতে ইনশাল্লাহ চাইলে জয়েন করতে পারেন। কোর্সের ফি হচ্ছে একশো ইউরো, সব কিছুই ওপেন। হ্যাঁ, তিন মাস, যদিও তিন মাস বলি আর কি, আরও সময় বেশি লাগে আর কি। তো আমার উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ওকে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, আমরা আমাদের দুই নাম্বারটা গিয়ে যাই, এখন আমরা দুই নাম্বারটা পড়ার চেষ্টা করবো। ওকে ইনশাল্লাহ আমরা দুই নাম্বারটা দেখব। এই হচ্ছে কি আমাদের দুই নাম্বার, দুই নাম্বার কথোপকথন, কনভারসেশন, কনভারসাজিওনে। ওকে, ঠিক আছে, আমরা একটু দেখব দুই নম্বর কনভারসেশন আল রিস্টোরান্তে দুয়ে। ওকে, দুই নম্বর কনভারসেশন। তো ওটা ছিল আমাদের একটা কি বাজে কনভারসেশন, মানে বাজে কনভারসেশন না বলতে গেলে মনে করেন যে একটা রিপোর্ট, একটা রেস্টুরেন্টে খাবার ভালো হয় না সে অনুযায়ী একটা কি কনভারসেশন হয়েছে। এই কনভারসেশনটা কেমন একটু আমরা দেখব, দেখার চেষ্টা করব। এটা খুবই রেয়ার, খুবই কমন, সরি খুবই কমন, রেয়ার না। আচ্ছা, বলছে কামেরিয়ার এখানে একজন কাস্টমার, একজন কি কামেরিয়ারে থাকবে। তো কামেরিয়ার কি বলছে, buon pomeriggio, vuole ordinare subito o ha bisogno del menu? তো কামেরিয়ার প্রশ্ন করছে কি, vuole ordinare subito, আপনি কি সরাসরি অর্ডার করতে চান, ও ha bisogno del menu, নাকি আপনার কি মেনু প্রয়োজন। তো এমন আছে যে ইতালিয়ানদের কি অনেক সময় খাবার স্বাভাবিক তাদের দেশের খাবার তাদের মুখস্থ থাকতেই পারে, ওকে। তো অনেকের আবার মেনুর প্রয়োজন হয় না, আবার অনেকে কি মেনুর প্রয়োজন হয়। তো সেজন্য সে বলতেছে কি ha bisogno del menu, আপনার কি মেনু প্রয়োজন? তো ক্লিয়েন্ট কি বলছে দেখেন, vorrei, vorrei dare una occhiata al menu, আমি কি মেনুতে কি একটু চোখ রাখতে চাই, মানে মেনুতে একটু চোখ বুলাতে চাই, মানে মেনুতে কি আছে, তাদের আজকের খাবারের লিস্টে কি কি আছে এটা সম্পর্কে সে একটু দেখতে চায়, জানতে চায়। গ্রাৎসিয়ে, তাহলে vorrei এটাকে রিকোয়েস্ট। তো আমরা বারো বলছি দেখেন এখানে কাস্টমার কি বলছে, কামেরিয়াকে vorrei request করছে। ঠিক একইভাবে আমরা যখন কোনো কোনো জায়গায় কোনো কিছু অর্ডার করবো আমরা কি বলবো, vorrei un caffè, vorrei un gelato, vorrei কি chiedere una informazione, আমি একটা তথ্য জিজ্ঞেস করতে চাই, vorrei andare, vorrei sapere, কি আমি জানতে চাচ্ছি, এরকমভাবে vorrei parlare, এরকমভাবে আমরা বলবো, ঠিক আছে। তাহলে কামরিয়া কি বলছে, certamente, অবশ্যই, eccolo, eccolo, এই যে তো একটু আগে পাইছি দেখেন ecco মানে কি আমরা পড়ছি এই যে, ওকে। তো eccolo যেহেতু মেনু, এই জন্য মেনু এর দেখেন মেনু এর প্রণম হিসেবে আমরা কি বসাইছি, লো বসাইছি, eccolo এই যে এটা, ওকে, এরকম অর্থে। যদি স্ত্রীবাচক হইতো তাহলে কি বলতাম, eccola, হ্যাঁ eccola বলতাম। আচ্ছা, পরে ক্লিয়েন্ট কি বলছে, grazie, পরে বলছে qual è il piatto del giorno, quale è il piatto del giorno, মানে আজকের বিশেষ খাবার কি। দেখেন quale è il piatto del giorno মানে সবসময় স্বাভাবিকভাবে প্রত্যেক রেস্টুরেন্টে কি বিশেষ খাবার থাকে, তারা বিশেষ আইটেম তৈরি করা তৈরি করে। তো সে জিজ্ঞেস করছে আজকের বিশেষ আইটেমটা কোনটা। তো সে কি বলছে, কামিয়ারে minestra de di verdure, ওকে, বেরদুরের আইটেম যেটা সেটার কথা বলছে আর কি, ওকে। তো পরে ক্লিয়েন্ট কি বলছে, mi piace, দেখেন mi piace মানে কি আমি পছন্দ করি এটা, mi piace। বলে prenderò, এখানে কি সে ফুতুরো হিসেবে ব্যবহার করছে, prenderò আমি নিব, quella, quella কোনটা, ওই যে minestra di verdure, ওকে।
Mi piace, prenderò quella, আমি সেটা কি নিব। পরে কামিরা বলছে cosa desidera da bere। এটা এই প্রশ্নটা খুবই প্রয়োজনীয়, আপনারা চাইলে করতে পারেন। Cosa desidera da bere, আপনি কি মানে পান করার জন্য কি ডিসাইড করতেছেন, মানে কি মানে কি চাচ্ছেন, এরকম অর্থ আমরা কি খুব সুন্দরভাবে বলতে পারি cosa desidera da bere। পর ক্লায়েন্ট কি বলছে un bicchiere di vino grazie। আবার ভিনো আসছে, সব জায়গায় ভিনো, ভিনো ছাড়াই তো তারা চলেই না। Un bicchiere di vino grazie, ধন্যবাদ। এক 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 গ্লাস কি মদ, ওকে grazie। কামিরে কি বলছে ecco il suo cibo, এই নেন আপনার খাবার। Buon appetito মানে কি আপনার খাবার ভালো হোক, এরকম অর্থ আমরা কি বলি buon appetito, ওকে। পরে ক্লায়েন্ট কি বলছে grazie, thank you very much, okay grazie mille। তোর কামিরে তারপর কি বলছে আবার আবার ঘুরে ঘুরে আসছে আর কি, ধরেন ঘুরে ঘুরে আসে কি বলতেছে posso portarle qualcosa d'altro। দেখেন portarle, portarle মানে হচ্ছে আপনি, মানে এখানে সে ফর্মাল হইতে বলছে posso portarle মানে আপনি, আমি কি আপনার জন্য নিয়ে আসতে পারি, qualcosa d'altro মানে আমি আপনার জন্য কি অন্য কিছু নিয়ে আসতে পারি। তো আমরা যারা কাজ করি তারা কি সব এই বাক্যগুলো কি দেখেন, আপনি যেহেতু কামেরিয়ারের কাজ করেন, আপনি এই কামেরিয়ারের বাক্যগুলো কি মাথায় নোট করে ফেলবেন, খাতায় নোট করে ফেলবেন, ভিডিওটা আবার দেখবেন, আমার ইউটিউবে ইনশাল্লাহ পেয়ে যাবেন, আমি ইউটিউবে পাঠাই দিব, তখন ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। এই যে বাক্যগুলো নোট করে ফেলবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজে আসবে। তাহলে posso portarle qualcosa, qualcosa d'altro, আমি আপনার জন্য কোনো কিছু নিয়ে আসতে পারি। তো ক্লিয়েন্ট কি বলছে sì grazie, হ্যাঁ ধন্যবাদ। Vorrei uno di quei কি quei dolci al cioccolato ed il conto per favore। সে একসাথে সব বলে দিছে, বলছে আমি কি চাচ্ছি vorrei uno dei quei dolci মানে আমি এখানে কি মিষ্টি আইটেমের কি মিষ্টি যেসব আইটেম আছে তার মধ্যে একটা আইটেম চাচ্ছি, আল চকোলাতো কিসের চকলেটের, এদ এবং এদ ইল কন্ত এবং কি ওই যে ইল কন্ত মানে কি বিল যেটা, per favore এবং বিলটা কি চাচ্ছি। পর কামিরের কি বলছে ecco এই যে ইল ডেজার্ট, ডেজার্ট মানে কি যে মিষ্টি আইটেম যেটাকে আমরা বলি সেটাকে আমরা কি বলি ডেজার্ট বলি। তাহলে ecco il dessert। পরে বলছে কি il conto è ventotto euro, কি ventotto। ওকে, আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে অনেকে বেন্তিয়ত্ত বলতে পারেন, আমরা অনেকে হয়তো বা এখানে বলি বেন্তিয়ত্ত, কি বলি হয়তো বা বলি, কিন্তু এটা একেবারে ভুল, কিন্তু এটা খুব আমি একটু লেখার চেষ্টা করি যদি দেখেন অনেকে আমরা এভাবে লিখ বলার চেষ্টা করি বেন্তি তারপর কি অত্ত, না এটা বেন্তি অত্ত হবে না, এটা কি শুধু বেন্থ হবে, ই হবে না, ঠিক আছে? বেন্থ তারপর সরাসরি কি হবে অত্ত হবে, বেন্থ অত্ত। একইভাবে কি ত্রেন্থ কি অনেকে ত্রেন্তা অত্ত বলে, ত্রেন্তা অত্ত হবে না, কি হবে ত্রেন্থ অত্ত, ঠিক আছে? একইভাবে কোয়ারান্থ অত্ত, চিনকুয়ান্থ অত্ত, সেসান্থ অত্ত, সেত্তান্থ অত্ত, অত্তান্থ অত্ত। ওকে, এরকমভাবে তা বলা যাবে না। ওকে, মনে রাখতে হবে তা বলা যাবে না, সেসান্তা অত্ত বলা যাবে না, বাকিগুলো ঠিক আছে। আবার ওই যে একুশ নাম্বার যেটা সেটা যেমন বেন্তুনো, ত্রেন্তুনো, আমি এটা নোট করে দিই, এই দুইটা সবসময় মনে রাখবেন দুইটা নাম্বার। যেমন অনেকে বলতে পারে বেন্তিউনো, অনেকে কি বলে দেখেন বেন্তিউনো বলে, হ্যাঁ না বেন্তিউনো বলা যাবে না, কি বলতে হবে বেন্থ তারপর কি উনো, বেন্থ উনো। একইভাবে ত্রেন্থ, ত্রেন্তা উনো বলা যাবে না, কি ত্রেন্তা উনো বলা যাবে না, বলতে হবে ত্রেন্থ উনো। একইভাবে কি কোয়ারান্থ, দেখেন একইভাবে কি হবে কোয়ারান্থ উনো, কোয়ারান চিনকুয়ান্থ উনো। তাহলে এই দুইটা নাম্বারের ক্ষেত্রে আমরা সবসময় সতর্ক থাকবো, আমরা তা বলবো না, কি বলবো না তা বলবো না, মনে যেন থাকে, ভুল করবেন না। তাহলে বেন্থ অত্ত, বেন্থ উনো। একইভাবে একত্রিশ বলেন, আটত্রিশ বলেন, তারপর হচ্ছে কি আপনার একচল্লিশ বলেন, আটচল্লিশ বলেন, একান্ন বলেন, আটান্ন বলেন, একষট্টি বলেন, আটষট্টি বলেন, একাত্তর, আটাত্তর, একাশি, আটাশি, একানব্বই, আটানব্বই। ওকে, আপনি বলতে পারবেন না নবান্তা অত্ত, নবান্তা বলা যাবে না, কি বলতে হবে নবান্ত অত্ত। ওকে, নবান্ত অত্ত। আবার নবান্তা উনো বলা যাবে না, বলতে হবে কি নবান্ত উনো। বাকিগুলো ঠিক আছে, নবান্তা দুয়ে, নবান্তা ত্রে, নবান্তা কোয়াত্রো, নবান্তা চিনকুয়ে, নবান্তা সেই। ওকে ওকে ঠিক আছে, এই হচ্ছে কি বিষয়। তোর ক্লায়েন্ট কি বলছে ecco i soldi, tenga pure il resto। Tenga, tenga মানে কি আপনি রাখুন, কি pure il resto মানে আপনি কি ওই যে রেস্তো মানে কি রেস্তো বলতে আমরা যে বাকি থাকে যে টাকাটা, ফর এক্সাম্পল হয়তো এখানে কি তিনি তিরিশ ইউরো দিছে, কি হয়তো তিরিশ ইউরো দিছে, এই জন্য বলছে কি বাকি যে দুই ইউরো আছে সেটা তাকে রাখার জন্য বলছে, এই জন্য কি বলছে ecco i soldi tenga pure il conto, এবং কি সরি tenga pure il resto, il conto না, tenga pure il resto মানে বাকি যেটা থাকে সেটাকে আপনি রেখে দেন, এটা বলছে। পরে কামিরি কি বলছে grazie buona giornata, আমরা সবসময় buona giornata দিয়ে দিব, আপনার কি দিনটা শুভ হোক। কাস্টমার কি বলছে arrivederci, ওকে গুড বাই। তো এই হচ্ছে কি আমাদের কনভারসেশন দুইটা। আজকে আমরা দুইটা ইতালিয়ান রেস্টুরেন্টে যে আমরা যারা কাজ করি, দুইটা আমরা কথোপকথন শিখছি, দেখছি, ইনশাল্লাহ আমরা আবার দেখব, আমরা আরও দেখব বিভিন্ন সেক্টরে কীভাবে আমরা কথা বলবো, ফাব্রিকা বলেন, তারপর বিভিন্ন দোকানে বলেন, বিভিন্ন জায়গায় আমরা কোথায় কীভাবে কার সাথে কীভাবে কথা বলবো, আমরা এগুলো আস্তে আস্তে শিখবো। এই ক্লাসগুলো শুধু আমার ফ্রি স্টুডেন্টদের জন্য না, যারা আমার ফ্রিতে ক্লাস দেখেন তাদের জন্য, মূলত যারা আমার প্রাইভেট স্টুডেন্ট আছে তারাও যাতে লাইভে এসে ক্লাসগুলো দেখে, এই হচ্ছে কি বিষয়। সবার জন্য এই ক্লাসগুলো উন্মুক্ত, ওকে। আর আমার ক্লাসগুলো ফ্রি অ্যাভেলেবেল ইউটিউবে পাবেন। আর আমার যারা, আমি বারবার রিপিট করতেছি আবার, যে আমাদের আগামী মাসে যে আ জিরো আউনো কোর্স আছে সেটা চাইলে জয়েন করতে পারেন। তো সেটা লাইভ ক্লাস হবে, ক্লাসগুলো আবার রেকর্ড থাকবে, কমপ্লিট একবার গ্রামার থাকবে আ জিরো আউনো। আমাদের একটা কোর্সে সর্বোচ্চ আপনারা তো জানেনই পনেরো থেকে বিশ জন থাকে ইনশাআল্লাহ। ক্লাসগুলো রেকর্ড থাকবে। স্পোকেন চর্চা, মূলত স্পোকেন চর্চা বলতে গেলে আমরা অনেকেই যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কি আমরা ইতালিয়ান জানি কিন্তু কি উচ্চারণ করতে জানি না, পড়তে জানি না। তো সেজন্য আমাদের ক্লাসগুলোতে আমরা রিপিট করি, যে প্রশ্ন করি, যেগুলো পড়াই সেগুলো আবার জিজ্ঞেস করি সবার মাধ্যমে যে আপনি বলেন যেটা পড়তেছেন। আর আমাদের লেখারও কাজ থাকে, এমন না যে আপনি আমাদের কোর্সে জয়েন করছেন, আপনি ক্লাসে আসছেন কাগজ কলম ছাড়া শুনতেছেন বাস্তা, না, আমরা খাতা কলমেরও কাজ দেই, নিজের সম্পর্কে লেখার কাজ দেই, তারপরে নিজের ব্যক্তিগত সম্পর্কে, তারপর হচ্ছে গিয়ে পরিবার সম্পর্কে, নিজের বাড়ি বাসা বাড়ি সম্পর্কে, মূলত এই যে কোর্সের যে রিলেটেড জিনিসগুলো আছে আমরা চাই আপনারা লেখাতে দক্ষ হন, বলাতে দক্ষ হন এবং কি পড়াতে দক্ষ হন। তো আমার এমনও স্টুডেন্ট ছিল যারা ইতালিয়ান মানে ইংরেজি পড়তে জানতো না, তারপর আলহামদুলিল্লাহ তারা নিজেরা চেষ্টা করতেছে। তো তাদের চেষ্টা, আমার হচ্ছে চেষ্টা ঠিক আছে, অবশ্যই আমি আমার চেষ্টা বলবো, কিন্তু তাদেরটা বেশি নিজের যে দৃঢ় বিশ্বাস সেটা থাকার কারণে এখন নিজেরা পড়তে পারতেছে। তো এই হচ্ছে কি বিষয়। এমনও স্টুডেন্ট আছে, এমন বলবো না যে আমার খারাপ স্টুডেন্ট নাই, এমন স্টুডেন্টও আছে যারা মনে করেন ঝরে গেছে। তো এটা হচ্ছে কি আমাদের মেইন একটা প্রবলেম যে আমরা অধিকাংশ কি ঝরে যাই, আমরা হাল ছেড়ে দিই। তো আসলে হাল ছেড়ে দিলে কখনোই ভাষা শেখা হবে না, যেহেতু আমাদের ইতালি থাকতে হবে, কাজ থাকবে, কাজের প্রেশার থাকবে, সর্বমোট আমাদেরকে সময় ম্যানেজ করে আমাদেরকে ভাষাটা আয়ত্ত করার চেষ্টা করতে হবে। তো আমাদের এক্সট্রা বিভিন্ন নোট থাকবে, যেহেতু আমরা আজিরো আঙুল বই থেকে করবো, বইগুলো যেহেতু ইতালিয়ান ভাষা সেজন্য আমরা বাংলাতে গ্রামারে যেমন আর্টিকলে বলেন, প্রেপোজিশনে বলেন, আলফাবেতো বলেন, একবারে এ টু জেড প্রনাউন্সিয়েশনে বলেন, সব কিছু আমরা কি এক্সট্রা নোট দিয়ে দিব, সেগুলো পড়বেন, দেখবেন, বোঝার চেষ্টা করবেন। আর আমাদের একটি গ্রুপ থাকবে, যে গ্রুপে আপনারা প্রতিনিয়ত হোমওয়ার্ক দিলে সেগুলো গ্রুপে পাঠাবেন। এই হচ্ছে কি বিষয়। আর কোর্সের ফি তো বলেই দিলাম বারবার, কোর্সের ফি হচ্ছে মাত্র একশো ইউরো। আমাদের কোর্স তিন মাস, আমরা তিন মাস আসলে টাইম বলি আর কি, আসলে তিন মাস তো হয় নাই। তো আমি যারা যারা আমাদের প্রথম ব্যাচ তাদেরকে প্রায় তিন মাসের বেশি হয়ে গেছে, তিন মাসের বেশি, সাড়ে তিন মাস চার মাসের কাছাকাছি আমরা পড়তেছি এখনো, এখন আমাদের আজ আউনও শেষ হয় নাই। এটার মানে কি? মানে হচ্ছে কি ধরেন ক্লাসে আমাদের স্টুডেন্টদের অনেক প্রশ্ন থাকে, সেগুলো আমাদেরকে উত্তর দিতে হয়, সেগুলো আমাদেরকে কি জিজ্ঞেস করতে হয়, জানার জন্য অনেক আগ্রহ থাকে, সেগুলো আমাদেরকে রিপ্লাই করতে হয়। এই হচ্ছে কি বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। তো ধরেন এই হচ্ছে কি আমাদের কি আজিরাউনের কি ধরেন এই সবগুলো হচ্ছে আমাদের পিডিএফ। তো এইরকমভাবে আমরা পিডিএফগুলো আমরা আমাদের স্টুডেন্টকে বাংলাতে দিয়ে দিব, যাতে বাংলাতে উচ্চারণ সহকারে পড়তে পারে ইনশাল্লাহ। দেখেন, যেমন ফর এক্সাম্পল যদি আমি এখানে কিছু দেখানোর চেষ্টা করি, যেমন এখানে ইতালিয়ান ভাষায় যতগুলো প্রশ্নবোধক বাক্য আছে আমরা সব এখানে এগুলোর উপর আমাদের ক্লাস হবে। আমরা এছাড়া দিয়েও দিই le parole e le frasi interrogativi, ok? প্রশ্নবোধক বাক্য কি কি থাকতে পারে, প্রশ্নবোধক শব্দ কিভাবে আমরা কি প্রশ্ন করতে পারি ইতালিয়ান ভাষায়, এই যে কি দিয়ে মানে প্রয়োজনীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নবোধক শব্দগুলো আমরা একসাথে নিয়ে আসছি বইয়ের পাশাপাশি এক্সট্রা ইনফরমেশন। বইয়ে মাত্র মনে হয় আমাদের সাত আটটা আছে, আর আমরা এখানে মাত্র তিরিশটার মতো অ্যাড করে দিয়েছি। তো এইরকম প্রয়োজনীয় আরও যা যা পিডিএফ প্রয়োজন আমরা ক্লাসের বাইরেও ইনশাল্লাহ আমরা আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আসি। তারপর এখানে আছে কি আপনার বের বইয়ের লিস্ট। তো অনেকেই আমাদের ব্রেন মাথা আউলা জাউলা হয়ে যায় অনেকগুলো বেরবো থাকার কারণে, তো সেই জন্য আমরা প্রয়োজনীয় কিছু বেরবো দিই যেগুলো আশা করি উপকারী, যেমন পারলারে পুরো বেরবোটা কনিউগারে করে দিয়ে উচ্চারণ দিয়ে দিই আমরা, এবং এখানে কি আমরা বাক্য সহকারেও দিয়ে দিই কিছু বেরবো। যেমন ফর এক্সাম্পল এখানে যদি কি আমি কাম্মিনার বেরবোটা দেখাই, এখানে উচ্চারণ সহকারে আছে, অর্থ সহকারে আছে, ইও কাম্মিনো আল পার্ক, আমি কি পার্কে হাঁটি। তু কাম্মিনি ভেলোচেমেন্তে, তুমি কি দ্রুত হাঁটো। লুই লেই কাম্মিনা কন ইল কানে, সে কি কুকুরের সাথে হাঁটে। নই কাম্মি কাম্মিনিয়ামো ইন মন্তানিয়া, আমরা কি পাহাড়ে হাঁটি। বই কাম্মিনাতে মলতো, তোমরা কি অনেক হাঁটো। লোরো কাম্মিনানো ইন স্ত্রাদা। তাহলে এরকমভাবে যে প্রয়োজনীয় যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বেরবো সেগুলো আমরা কি এখানে নিয়ে আসছি। যেমন এন্ট্রারে প্রবেশ করা, তাহলে ইও এন্ট্রো আমি প্রবেশ করি, নেল্লা স্তানজা রুমে কক্ষে, io tu entri in casa, lui le entra nel negozio, noi entriamo al cinema, voi entrate in classe, loro entrano in ufficio. Ok? তো এই হচ্ছে কি বিষয়। প্রয়োজন সবচেয়ে গুরুত্বপূর্ণ বেরগুলো আমরা ইনশাল্লাহ আর এ আর ই দিয়ে নিয়ে আসবো। মূলত ভাষা শেখার জন্য যতটুকু চেষ্টা প্রয়োজন আমরা সেটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আমার ফোন নাম্বার তো অবশ্যই কমেন্টসে দেওয়া আছে, প্রোফাইলে দেওয়া আছে, যে কোনো সময় যে কোনো।